ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা ফাইযা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কিয়ামতের দিন তাদেরকে প্রশ্ন করা হবে। কি করা হবে? প্রশ্ন করা হবে, আর তাদের চোখের জ্যোতিগুলো নিচের দিকে হয়ে যাবে, আর তারা আলোকিত সবকিছু হারিয়ে ফেলবে। সূর্য এবং চন্দ্রগুলো একই সাথে লাগিয়া একাকার হয়ে যাবে। কি হয়ে যাবে? একাকার হয়ে যাবে। সেদিন পৃথিবী কি হয়ে যাবে? অন্ধকার হয়ে যাবে। আর ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, মানুষেরা কোথায় তোমরা পালাবে, কোথায় পালাবে? আল্লাহ পাক বলতেছেন যে কাল্লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। আল্লাহর আশ্রয় ছাড়া কোথায় তোমরা পালাতে পারবে না। কোথায় যাবে? যেখানেই যাবে সেখানে আমার আল্লাহ। আল্লাহর এই পৃথিবী যেখানেই থাকবে সেখানে আমার আল্লাহ সব কিছু হুকুম হয়েছে। এমন কোথাও গেলে পরে আপনি মনে করতেছেন না এ জায়গা আল্লাহ নাই, সারা পৃথিবী আমার আল্লাহ পাকের। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইউনাব্বিউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা। আল্লাহ পাক বলতেছে যে তোমরা সামনের দিনের জন্য কিছু পাঠিয়ে দাও। আপনি সামনের আগামীর জন্য কি পাঠাচ্ছেন এটা কি আপনার খেয়াল আছে? আপনি ভালো কাজ করতেছেন না আপনি গুনার কাজ করতেছেন, এটা হলো আপনার রেকর্ড হয়ে আছে। কি হয়ে আছে? সেজন্য আমরা আগামীর জন্য ভালো কাজ করব। আর কি রেখে যাচ্ছি? আমাদের সম্পদ, টাকা পয়সা, যা কিছু ইত্যাদি ইত্যাদি সব কিছু তো রেখে যাচ্ছে। এই কাজগুলো কি করবে? এরা কি করবে? এইগুলো আপনাকে ভালো কাজের জন্য রেখে গেলে পরে আপনি সওয়াব পাবেন। আর আপনি যদি বদ কাজের জন্য রেখে যান তাহলে আপনি কবরে থাকার পরও বদ কাজের আপনি গুনাহ পাবেন। বলেন নাউজুবিল্লাহ। আর বরঞ্চ মানুষের নাফসের মধ্যে কি কল্পনা হয়, যা হয় দেখতে পারেন কে? আপনি যে আপনার বন্ধুর কাছে না বলে আপনার বন্ধু কোন বুঝতে পারে না, পারে। আর আল্লাহ বলতেছে তোমার বলা লাগবে না, আলা নাফসিহি বাসীরা, তোমার অন্তরের মধ্যে যা আছে আমি রব্বুল আলামিন সব কিছু তিলে তিলে আমি জানি। কি সব কিছু আমার রব তিলে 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 জানেন। আল্লাহ পাক বলতেছেন যে কাল্লা ইযা বালাগাতিত ওয়াকিলা মান রাক। আল্লাহ পাক বলতেছেন কখনো নয়, যখন তোমার কাছে মালাকুল মাউত আসবে, তোমার যে হুলকুম আছে, সূরা এর মধ্যে আছে ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, বান্দার একটা দুইটা জোড়া না, তিনশত ষাটটি জোড়া একটা বড়শিতে ধরে টান দেওয়া হয়, কেউ কে টেনে আনতে পারবে? কষ্ট হবে না? আল্লাহ পাক বলেছেন যে যখন তোমাকে ধরা হবে, কণ্ঠ যখন তোমাকে চেপে ধরবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তোমার রূহের উপর জান কবজ করবে, ওই সময় এমন কেউ নাই যে আল্লাহ পাক বলতেছে ওয়াকিলা মান রাক, এমন কেউ আছে যারা ফু দিয়ে আজরাইলের কাছ থেকে ওই জান কেড়ে রাখবে? পারবে কেউ? কেউ পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক যখন হুকুম করবে যাকে থাপা দিবে আর তার রেহাই নাই। যখন আপনার মরণের ঘন্টা বেজে উঠবে, মরণের ঘন্টা যখন বেজে যাবে, পৃথিবীর মুখে আপনি চলেছেন, নম্রভাবে চলেন আর বেদবের মতো চলেন, যেভাবে চলেন না কেন, আপনার যখন এই মরণের চাবিটা বেজে উঠবে, পৃথিবীর জমিনে আর আপনি থাকতে পারবেন না, পারবেন। আল্লাহ পাক বলতেছে যে ওয়ালতাফাতিস সাকু বিস-সাকি ইলা রাব্বিকা ইয়াওমাইযিনিল মাসাক। এ পা দিয়ে হেঁটে হেঁটে কত গানের প্যান্ডেলে গেছেন, ঠিক কিনা? কত গুনার কাছে গেছেন, এই পা দিয়ে হেঁটে হেঁটে, এই পা দিয়ে হেঁটে হেঁটে কত নেকির কাজে এসেছেন। এই পার গুছাগুলো কি হয়ে যাবে? একবারে দুর্বল হয়ে যাবে। এই পাটা আর চলবে না, চলবে বলেন? কোনো কিছু চলবে না। যখন জান কবজ করে চলে যাবে, রবের কাছে ধরা দিতে হবে, সেদিন কি অবস্থা হবে একটু কি চিন্তা করেছেন?